চট্টগ্রাম বন্দর, যেই বন্দরের মাধ্যমে বাংলাদেশের আমদানি এবং রপ্তানির প্রায় 92% সম্পূর্ণ হয়ে থাকে। আর এই বন্দরের কন্টেইনার হ্যান্ডেলিংয়ের জন্য অনেকগুলো টার্মিনাল থাকলেও দুটো টার্মিনাল সবচেয়ে বেশি কন্টেইনার হ্যান্ডেল করে থাকে। আর এই টার্মিনাল দুটো হচ্ছে চিটাগাং কন্টেইনার টার্মিনাল, যার শর্ট ফর্ম হচ্ছে সিসিটি, এবং আরেকটি হলো New Mooring Container Terminal, যার শর্ট ফর্ম হচ্ছে NCT. রিসেন্ট ডেজে এই New Mooring Container Terminal Chittagong পোর্টের জন্য গেম চেঞ্জার হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে এই একটি টার্মিনাল থেকেই দেশের আমদানি রপ্তানিকৃত মোট কার্গের 55% হ্যান্ডেল করা হচ্ছে। এক কথায় চট্টগ্রাম বন্দরের সর্বোচ্চ কার্গো এখন এই টার্মিনাল থেকেই মুভ করা হচ্ছে। 2007 সালে নির্মিত এই টার্মিনালটি সে সময় লিজ নেয় বাংলাদেশেরই এক প্রতিষ্ঠান সাইফ পাওয়ারটেক। তবে তাদের চুক্তির মেয়াদ 2024 সালের শেষ দিকে শেষ হয়ে যায়। আর এখন বাংলাদেশ সরকার ভাবছে এই টার্মিনালটি বিদেশি অপারেটরদের কাছে লিজ দেওয়ার জন্য। আর এই দৌড়ে সবথেকে এগিয়ে আছে সংযুক্ত আরব আমিরাতের পোর্ট অপারেটর DP World. Chittagong পোর্টের এই টার্মিনালগুলোকে বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার ফলে আশপাশ থেকে অনেকগুলো গুঞ্জন শোনা যাচ্ছে, যেগুলোর অনেকগুলোই পজিটিভ এবং অনেকগুলোই নেগেটিভ। আর এখন প্রশ্নটা হচ্ছে, বিদেশি কোম্পানিগুলোর হাতে চট্টগ্রাম বন্দরের এই টার্মিনালগুলো দেওয়ার ফলে কেমন হতে পারে চট্টগ্রাম বন্দরের ভবিষ্যৎ? আমরা অনেকেই মনে করি একটি জাহাজ সমুদ্র থেকে সরাসরি একটা বন্দরে চলে আসে এবং তারপর সেই জাহাজ থেকে পণ্য খালাস করা হয়। কিন্তু সম্পূর্ণ প্রসেসটা এত সোজা না, একটু কমপ্লিকেটেড। একটা বন্দরের মধ্যে অনেকগুলো টার্মিনাল থাকে, যেমন চট্টগ্রাম বন্দরে 30 থেকে 34টার মতো টার্মিনাল আছে এবং এই প্রত্যেকটা টার্মিনালের মধ্যে এক বা একাধিক জেটি থাকে, পাশাপাশি এক বা একাধিক বার্থ থাকে। আর এই জেটিগুলোতেই ক্রেন থেকে শুরু করে অন্যান্য ইকুইপমেন্টস থাকে, যার মাধ্যমে জাহাজ থেকে পণ্য খালাস করা হয়। এছাড়াও বন্দরের বাহিরে একটা জায়গা থাকে যেটাকে বলা হয় আউটার অ্যাঙ্কোরেজ। তো প্রথমেই জাহাজগুলো গভীর সমুদ্র থেকে আউটার অ্যাঙ্কোরেজে এসে পৌঁছায়। এরপর নেভি, কাস্টমস, পোর্ট হেলথ অথরিটির কাছ থেকে জাহাজগুলোকে একটা ক্লিয়ারেন্স দেওয়া হয়। এরপর ক্লিয়ারেন্স পাওয়ার পরে এই জাহাজগুলোকে একটি জেটিতে অ্যাসাইন করা হয়। জেটিতে পৌঁছানোর পরে ক্রেন থেকে শুরু করে বিভিন্ন ইকুইপমেন্ট ব্যবহার করে এই জাহাজগুলো থেকে পণ্য খালাস করা হয়। 2007 সালের আগে চট্টগ্রাম বন্দরের এফিসিয়েন্সি অনেক কম ছিল। সে সময় জাহাজগুলোকে 10 থেকে 12 দিনের মতো আউটার অ্যাঙ্কোরেজে অপেক্ষা করতে হতো শুধুমাত্র একটি জেটিতে অ্যাসাইন্ড হওয়ার জন্য। কিন্তু New Mooring Terminal তৈরি হওয়ার পরে বন্দরের এফিসিয়েন্সি মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে, যার ফলে জাহাজগুলোকে এখন আউটার অ্যাঙ্কোরেজে 10 থেকে 12 দিন অপেক্ষা করতে হয় না, মাত্র 2 থেকে 3 দিনের মধ্যেই জাহাজগুলো আউটার অ্যাঙ্কোরেজ থেকে ক্লিয়ারেন্স পেয়ে যায়। 2024 সালে চট্টগ্রাম বন্দরের রেভিনিউ ছিল প্রায় 5,000 কোটি, যার মধ্যে শুধুমাত্র New Mooring Container Terminal থেকেই প্রায় 1,000 কোটি টাকার মতো রেভিনিউ এসেছে, যা বন্দরের টোটাল রেভিনিউয়ের প্রায় 20%। এছাড়াও গত বছর এই New Mooring Container Terminal 1.3 million TEU cargo handle করেছে, যা বাংলাদেশের গত বছরের টোটাল এক্সপোর্টের 55%। আর যেহেতু বাংলাদেশের 92% সামুদ্রিক বাণিজ্য এই চট্টগ্রাম বন্দরের মাধ্যমে হয়ে থাকে, তাই আমরা খুব সহজেই বুঝতে পারতেছি এই New Mooring Container Terminal Chattogram port এবং বাংলাদেশের বাণিজ্যের জন্য কতটুকু ইম্পর্ট্যান্ট।
তো এই New Mooring Container Terminal তৈরি করা হয় 2007 সালে। আর 2007 সালে এই টার্মিনালটি লিজ দেওয়া হয় বাংলাদেশের কন্টেইনার হ্যান্ডেলিং অপারেটর সাইফ পাওয়ারটেককে। এবছর জানুয়ারির 7 তারিখে New Mooring কন্টেইনার টার্মিনালের যে কন্ট্রাক্ট সাইফ পাওয়ারটেক পেয়েছিল সেটা শেষ হয়ে যায়। এরপর চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এই কন্ট্রাক্টকে আরও 6 মাসের জন্য এক্সটেন্ড করে। আর এখন চলছে মে মাস এবং খুব তাড়াতাড়ি সাইফ পাওয়ারটেকের এই এক্সটেন্ডেড কন্ট্রাক্টও শেষ হয়ে যাবে। আর এখন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এবং বাংলাদেশ সরকার চিন্তা করছে বন্দরের এই টার্মিনালটি কোনো একটা বিদেশি অপারেটরকে দেওয়ার জন্য। আর এই দৌড়ে সবথেকে এগিয়ে আছে সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ড। সাধারণত বন্দরের কোনো একটা টার্মিনালকে লিজ দেওয়ার জন্য একটা অকশন ডাকা হয়। সেই অকশনে যেই অপারেটর সবথেকে বেশি বিড করে সেই অপারেটরকেই মেইনলি পোর্টের টার্মিনালটি দিয়ে দেওয়া হয় লিজ হিসেবে। আর যে অপারেটরটা লিজ নেয় তারা শুরুতেই পোর্ট অথরিটিকে নিলামের টাকাটুকু দিয়ে দেয় এবং এরপরে পোর্টে কাজ করার মাধ্যমে তাদের যে পরিমাণ প্রফিট হয় সেই প্রফিটের একটা অংশ তারা পোর্ট অথরিটির সাথে শেয়ার করে এবং বাকিটুকু তারা নিজেদের কাছে রেখে দেয়। আরেকটা জিনিস জানিয়ে রাখা ভালো, ডিপি ওয়ার্ল্ডই প্রথম এমন কোনো কোম্পানি না যারা বাংলাদেশের কোনো একটা বন্দরের টার্মিনাল হ্যান্ডেল করবে। চট্টগ্রাম বন্দরের যে পতেঙ্গা টার্মিনালটি আছে সেই টার্মিনালটি বর্তমানে সৌদি আরবের একটি কার্গো অপারেটর কোম্পানি হ্যান্ডেল করছে। তো এই New Mooring Container Terminal সম্পর্কে আমরা অনেক কিছু জানলাম, এখন আমাদের মনে হয় ডিপি ওয়ার্ল্ড সম্পর্কে কিছু জানা দরকার। তো ডিপি ওয়ার্ল্ডের ফুল ফর্ম হচ্ছে দুবাই পোর্ট ওয়ার্ল্ড এবং এটি একটি সংযুক্ত আরব আমিরাতের কোম্পানি এবং এই কোম্পানিটি সংযুক্ত আরব আমিরাতের গভর্নমেন্ট দ্বারা কন্ট্রোল হয়ে থাকে। তো ডিপি ওয়ার্ল্ড পোর্ট হ্যান্ডেলিং কিংবা টার্মিনাল হ্যান্ডেলিংয়ের ব্যাপারে পৃথিবীর সেরা কোম্পানিগুলোর মধ্যে একটা। সারা পৃথিবীতে প্রায় 40টার মতো দেশে তারা পোর্ট এবং টার্মিনাল হ্যান্ডেল করে যাচ্ছে। এছাড়াও গ্লোবাল সাউথের অনেকগুলো বড় দেশের সিগনিফিকেন্ট কিছু পোর্টও তারা হ্যান্ডেল করছে, যেমন গ্রেট ব্রিটেনের লন্ডন গেটওয়ে, বেলজিয়ামের অ্যান্টওয়ার্প কিংবা অস্ট্রেলিয়ার পোর্ট বোটানি। এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেরও অনেকগুলো পোর্টের টার্মিনাল হ্যান্ডেল করছে এই ডিপি ওয়ার্ল্ড। তো এতক্ষণে আমরা এতটুকু বুঝতে পারতেছি পৃথিবীর বিভিন্ন দেশে তাদের বন্দরের বিভিন্ন টার্মিনাল কিংবা সম্পূর্ণ বন্দর এসব ইন্টারন্যাশনাল অপারেটরদের কাছে লিজ দেওয়া নতুন কিছু না। তো ডিপি ওয়ার্ল্ড পোর্ট হ্যান্ডেলিং কিংবা টার্মিনাল হ্যান্ডেলিং এর ব্যাপারে অনেক বেশি এফিশিয়েন্ট, কারণ তারা মাত্র 6 বছরের মধ্যে জেদ্দা ইন্টারন্যাশনাল পোর্টের কার্গো হ্যান্ডেল করার ক্যাপাসিটি 1.8 মিলিয়ন টিইউ থেকে 4 মিলিয়ন টিইউতে নিয়ে গেছে। ভারতের কোচি পোর্টের এক টার্মিনালেও তারা সেম একই রকম কাজই করেছে। তারা 2 বছরের মধ্যে সেই টার্মিনালের কার্গো হ্যান্ডেলিং ক্যাপাসিটি 4 লাখ টিইউ ইনক্রিজ করেছে। এছাড়াও ভ্যানকুভার পোর্ট কিংবা বারবারা পোর্টের মতো অনেকগুলো সিগনিফিক্যান্ট উদাহরণ আমরা এখানে শেয়ার করতে পারি। তো ডিপি ওয়ার্ল্ডের কার্গো হ্যান্ডেলিং ক্যাপাসিটির দিক থেকে এফিসিয়েন্সি বাড়ানো কিংবা ক্যাপাসিটি ইনক্রিজ করার যে বিষয়টা, এটা অনেক কমন। এটা ডিপি ওয়ার্ল্ড যেই টার্মিনাল কিংবা যেই পোর্টেই যায় সেই পোর্টেই অলমোস্ট করে থাকে। এছাড়াও তারা প্রত্যেকটা পোর্টের মধ্যে হেভি ইনভেস্টমেন্ট করে, পাশাপাশি অটোমেশন কিংবা ডিজিটালাইজেশনের মতো জিনিসগুলোও তারা ইন্ট্রোডিউস করে থাকে। এখন New Mooring Container Terminal কিংবা ডিপি ওয়ার্ল্ড সম্পর্কে জানার পরে আমাদের এই জায়গায় কোয়েশ্চেনটা আসে যে ডিপি ওয়ার্ল্ড যদি এই New Mooring কন্টেইনার টার্মিনালটা নেয় তাহলে সেক্ষেত্রে আমাদের অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজগুলো আসলে কী হবে।
তো প্রথমেই আমি বলেছি যে আমাদের নিউমুরিং কন্টেইনার টার্মিনালটা কত বেশি ইম্পর্ট্যান্ট বাংলাদেশের বাণিজ্যের জন্য এবং চট্টগ্রাম বন্দরের বাণিজ্যের জন্য, কারণ এই টার্মিনালটাই চট্টগ্রাম বন্দরের প্রায় অর্ধেক কার্গো হ্যান্ডেল করে থাকে। এই জায়গায় যদি ডিপি ওয়ার্ল্ডের মতো কোনো একটা কোম্পানি আসে যারা অলরেডি আমাদেরকে অনেকবার তাদের এফিসিয়েন্সির এক্সাম্পল দিয়েছে, তারা ডেফিনেটলি এ জায়গায় অনেক ভালো কিছু করতে পারবে। এছাড়াও বন্দরের মধ্যে ইনভেস্টমেন্ট কিংবা বন্দরের টার্মিনালগুলোর মধ্যে ইনভেস্টমেন্ট করা আসলেই অনেক ব্যয়বহুল। এছাড়াও একটা বন্দরের টার্মিনালকে পরিচালনা করার জন্য অনেকগুলো ইম্পর্টেন্ট ইকুইপমেন্টের দরকার পড়ে, যেমন বিভিন্ন ধরনের gantry cranes, STS, RTG, RMG, MHC, straddle carrier, reach স্ট্যাকারের মতো অনেকগুলো ইম্পর্টেন্ট জিনিস একটা পোর্ট চালানোর জন্য লাগে। আর এই জিনিসগুলো আসলে অনেক ব্যয়বহুল। কিন্তু ডিপি ওয়ার্ল্ডের প্রিভিয়াস টার্মিনাল এবং প্রিভিয়াস পোর্টগুলো আমরা যেটা দেখি, তারা প্রচুর পরিমাণ ইনভেস্টমেন্ট করে। যেমন সৌদি আরবের জেদ্দা ইন্টারন্যাশনাল পোর্টে তারা 800 মিলিয়ন US ডলারের মতো ইনভেস্ট করে এবং সেখানে অটোমেটেড ইলেকট্রিফাইড ইয়ার্ড ক্রেনের মতো জিনিসগুলো নিয়ে আসে। পাশাপাশি ডিজিটালাইজেশন এবং অটোমেশনের মাধ্যমে জেদ্দা ইসলামিক পোর্টের অ্যাভারেজ গেট ট্রানজ্যাকশন টাইম এখন শুধুমাত্র 10 সেকেন্ড। এছাড়াও মিশরের সোখানা বন্দরে তারা প্রায় 500 মিলিয়ন ডলার ইনভেস্ট করে পোর্টের যে বেসিন 2 আছে সেটাকে এক্সপ্যান্ড করছে। তো পৃথিবীর বিভিন্ন পোর্টে ডিপি ওয়ার্ল্ডের অনেকগুলো ইনভেস্টমেন্টের এরকম রেকর্ড আছে এবং এই প্রত্যেকটা ইনভেস্টমেন্ট পোর্টগুলোকে আরও এফিসিয়েন্ট করার জন্য, পোর্টগুলোর কার্গো ক্যাপাসিটি আরও বাড়ানোর জন্য। তো ডিপি ওয়ার্ল্ডের প্রিভিয়াস রেকর্ড অনুযায়ী নিউমুরিং কন্টেনার টার্মিনাল তারা লিজ নিলে এখানে এফিসিয়েন্সি বাড়ার পসিবিলিটিটা অনেক বেশি। পাশাপাশি নিউমুরিং কন্টেনার টার্মিনালকে আরও বেশি উন্নত করার জন্য ভবিষ্যতে আমরা হয়তো আরও অনেকগুলো নতুন ইকুইপমেন্টসের দেখা পাবো। আর এই যেহেতু এই টার্মিনালের মাধ্যমে চট্টগ্রাম বন্দরের প্রায় 50% কার্গো হ্যান্ডেল করা হচ্ছে, সেই জায়গায় যদি এই টার্মিনালের এফিসিয়েন্সি আরও বাড়ানো হয় তাহলে হয়তো চট্টগ্রাম বন্দর কার্গো হ্যান্ডেলিংয়ের দিক থেকে একটা নতুন মাইলস্টোন টাচ করতে পারবে। এই জায়গা থেকে আরও কিছু কনসার্নও আসে, সেগুলো হচ্ছে শুধুমাত্র New Mooring Container Terminal DP ওয়ার্ল্ডকে দেওয়া হচ্ছে এমনটা না, ফিলিপাইন এবং সিঙ্গাপুরের দুটো কোম্পানিকে আরও দুটো নতুন টার্মিনাল তৈরি করার পারমিশন দেওয়া হচ্ছে। এ জায়গা থেকে একটা কনসার্ন আসছে, বাংলাদেশের যে চট্টগ্রাম বন্দর আছে সেই চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এখন সারা পৃথিবীতে কন্টেইনার টার্মিনাল অন্যান্য দেশের বা ইন্টারন্যাশনাল অপারেটরকে দেয়া এটা নতুন কিছু না, আর বাংলাদেশেও এটা প্রথম হচ্ছে এমন কিন্তু না। বাংলাদেশের যে পতেঙ্গা কন্টেইনার টার্মিনালটি আছে সেটি অলরেডি সৌদি আরবের একটি কার্গো হ্যান্ডেলিং কোম্পানিকে দেওয়া হয়েছে। আর যেহেতু একটা পোর্ট তৈরি করা এবং একটা পোর্টের রক্ষণাবেক্ষণ করা কিংবা একটা টার্মিনাল নতুন তৈরি করা আসলেই অনেক ব্যয়বহুল একটা কাজ এবং আমাদের দেশের পক্ষে সেখানে বড়সড় কোনো ইনভেস্টমেন্ট করাও অনেক টাফ, সে জায়গায় এরকম অ্যাপ্রোচগুলো আমাদের পোর্টগুলোকে আসলেই এক্সপ্যান্ড করতে সাহায্য করবে। আর এখানে ডিপি ওয়ার্ল্ডকে নিউমুরিং কন্টেইনার টার্মিনালটা সম্পূর্ণরূপে দিয়ে দেওয়া হচ্ছে এমন কিন্তু না, কিংবা ফিলিপাইন এবং সিঙ্গাপুরের যে দুটো কোম্পানি নতুন টার্মিনাল তৈরি করছে তাদেরকে যে ওই টার্মিনালগুলো সারা জীবনের জন্য দিয়ে দেওয়া হচ্ছে এমন কিন্তু না। এই টার্মিনালগুলো একটা নির্দিষ্ট সময়ের জন্য লিজ দেওয়া হচ্ছে। New Mooring Container Terminal DP ওয়ার্ল্ডকে সম্ভবত 17 থেকে 18 বছরের জন্য লিজ দেওয়া হবে। চুক্তি স্বাক্ষরিত না হওয়া পর্যন্ত এক্স্যাক্ট সময়টা আমরা জানতে পারছি না।
এখানে এই ইন্টারন্যাশনাল অপারেটরগুলো এই টার্মিনালগুলোকে একটা নির্দিষ্ট সময়ের জন্য লিজ নেয় এবং এই লিজ নেওয়ার জন্য তারা বন্দর কর্তৃপক্ষকে একটা মূল্য পরিশোধ করে এবং এরপর যেই সময়ের জন্য তারা লিজ নেয় সেই সময়ে তারা যেই পরিমাণ অর্থ উপার্জন করে এই টার্মিনালগুলো থেকে, তার একটা অংশ তারা নিজেদের কাছে রাখে এবং বাকিটা বন্দর কর্তৃপক্ষকেই দেয়। Terminal বানিয়ে দেওয়ার ক্ষেত্রেও সেম কাজটাই হয়। টার্মিনালটা বানিয়ে দেওয়ার পরে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তারা টার্মিনালটাকে লিজ নেয়, এরপরে তাদের কন্ট্রাক্ট যখন শেষ হয়ে যায় তারপর তারা টার্মিনালটি বন্দর কর্তৃপক্ষকে বুঝিয়ে দিয়ে আবার চলে যায়। অনেকে আবার এটাও বলতে পারেন, কেন আমরা দেশীয় অপারেটরগুলোকে এই নিউমুরিং টার্মিনালটা দিচ্ছি না? তো এতদিন এই টার্মিনালের দায়িত্বে ছিল সাইফ পাওয়ারটেক, যেটি একটি বাংলাদেশি কোম্পানি। কিন্তু সাইফ পাওয়ারটেকের এগেনস্টে বর্তমানে দুর্নীতি এবং মানি লন্ডারিংয়ের মামলার তদন্ত করছে দুদক। এছাড়াও তাদের বিরুদ্ধে বিভিন্নভাবে রাজনৈতিক প্রভাব খাটানোর অভিযোগও আছে। সাইফ পাওয়ারটেক বাদে সামিট অ্যালায়েন্সের মতো কিছু টার্মিনাল অপারেটর কোম্পানি আছে বাংলাদেশে। এই কোম্পানিগুলো যদি নিলামে সর্বোচ্চ বিড করতে পারে এবং পোর্টে ফিউচার ইনভেস্টমেন্টের জন্য অনেক বেশি আগ্রহী হয় এবং দুর্নীতি এবং মিসম্যানেজমেন্টের মতো জিনিসগুলোকে যদি তারা চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখতে পারে, তাহলে আমি মনে করি দেশি কোম্পানিগুলোর হাতেও New Mooring Terminal অনেক বেশি থ্রাইভ করবে। এখানে আরেকটা কনসার্ন আছে, সেটা হচ্ছে অনেকেই মনে করছেন ডিপি ওয়ার্ল্ডের মতো বিদেশি কোম্পানিগুলো বন্দরের টার্মিনালগুলোয় কাজ করা শুরু করলে যেই মানুষগুলো এই বন্দরে চাকরি করছে তারা হয়তো চাকরিচ্যুত হবেন। অনেকে বলছেন এর ফলে প্রায় ৪,০০০-এর মতো মানুষ চাকরি হারাবে, কারণ এই নিউমুরিং কন্টেইনার টার্মিনালে প্রায় ৪,০০০-এর মতো মানুষ চাকরি করে থাকে। এখন আমরা সবাই জানি বাংলাদেশের শ্রমিকের এবং কর্মকর্তাদের মজুরি অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি কম। সো এই জায়গায় যদি ডিপি ওয়ার্ল্ড এই নিউমুরিং কন্টেইনার টার্মিনাল চালানোর জন্য সম্পূর্ণ ওয়ার্কফোর্স বাইরের দেশ থেকে নিয়ে আসে, তাহলে ডিপি ওয়ার্ল্ডের জন্য প্রফিট মার্জিন অনেক কম হবে। তো এই ব্যাপারে আমরা বলতেই পারি বন্দরে ডিপি ওয়ার্ল্ড থাকুক বা অন্যান্য যে কোনো বিদেশি কোম্পানি থাকুক, বন্দরের সিংহভাগ চাকরি বাংলাদেশিরাই করবে। তো এটাই ছিল চট্টগ্রাম বন্দরে বিদেশি বিনিয়োগকারীদের নিয়ে আমার মতামত। আপনাদের মতামত আমার থেকে ভিন্ন হতেই পারে, আপনাদের কাছে নতুন নতুন কনসার্ন থাকতেই পারে। সেই কনসার্নগুলো এবং মতামতগুলো আপনারা কমেন্টে শেয়ার করতে পারেন। আশা করি সেখানে আমাদের একটা সুন্দর ডিসকাশন হবে।